ডিম সব রাখা আছে, সব রাখা আছে। দৈনিক কয় হাজার সেল হয় আপনাদের ডিম ভাইয়া?
হয় 20-25 হাজার বেশি হলো।
20-25 হাজার। মাশাআল্লাহ অনেক ভালো। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট তামিম এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে খুচরা পাইকারি সকল ধরনের ডিম পাওয়া যাচ্ছে। হাঁসের ডিম, মুরগির ডিম, দেশি, এক কথায় ভরপুর দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব সুন্দর বুল পাওয়া যাচ্ছে। মিনিমাম 40-50 হাজার বিক্রি হয় দৈনিক না আপনাদের? তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি।
ব্যবসা কেমন যাচ্ছে? আপনার দোকানের নাম তামিম এন্টারপ্রাইজ।
তামিম এন্টারপ্রাইজ।
আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ আমানুল্লাহ।
আমানুল্লাহ আঙ্কেল। তো আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
হাঁসের ডিম, মুরগির ডিম, পাকিস্তানি ডিম, ফার্মের ডিম, সাদাটা লাল ডিম সবগুলো পাওয়া যায় এবং কি কোয়েল পাখি ডিম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়েল পাখির ডিম পাওয়া যাচ্ছে স্পেশালি, সচরাচর সব দোকানে পাওয়া যাচ্ছে না।
জি না,
ওকে, তো কোয়েল পাখির ডিম কিভাবে বিক্রি করেন যদি বলতেন দর্শকদের?
কোয়েল পাখি ডিম হলো এক ডজন ডিম বিক্রি হতেছে 50 টাকা এক ডজন।
50 টাকা এক ডজন। ওকে, আর এরপর এটা
এটা এক ডজন হলো 30 টাকা।
এক ডজন 30 টাকা। এটা কি ডিম?
এটা ব্রয়লার ডিম 130 টাকা ডজন, এটা হলো 135 টাকা এক ডজন।
হ্যাঁ, 135 টাকা ডজন। এটা খুচরা না পাইকারি বলতে? সব খুচরা, খুচরা।
খুচরা,
আচ্ছা, এরপরে পাইকারিতে যাবো আমরা। এরপর এটা কত করে খুচরা?
এটা খুচরা বিক্রি 75 টাকা হালি, এটা হলো 80 টাকা হালি।
75 টাকা হালি। এরপর এটা 80 টাকা হালি। আপনি কি ভাঙ্গা ডিম বিক্রি করেন?
হ্যাঁ বিক্রি করি, এগুলো 40 টাকা বিক্রি, যেভাবে নেওয়া।
বিক্রি করেন না? কত করে দিচ্ছেন ভাঙ্গা ডিম? 40 টাকা। যাতে যেভাবে নেওয়া যায়, যেভাবে নেওয়া যায়। খুব সুন্দর ঝুলন্ত অবস্থা যেগুলো আছে এগুলো কি ডিম?
এগুলো ফার্মের একটু সাইজ একটু বড়, একটু দাম বেশি, এটা হলো আপনার 45 টাকা, 145 টাকা এক ডজন।
হ্যাঁ, 145 টাকা ডজন, ডজন।
ডজন।
ওকে, তো এখানে ব্যয়বহুলভাবে রাখা আছে সব না ডিম?
হ্যাঁ সব
সব রাখা আছে, সব রাখা আছে। দৈনিক কয় হাজার সেল হয় আপনাদের ডিম ভাইয়া?
হয় 20-25 হাজার বেশি হলো।
20-25 হাজার।
জি,
মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। ডিমগুলো সংগ্রহ করেন কই থেকে আপনি?
আমরা তেজগাঁ থেকে সংগ্রহ করি,
তেজগাঁও থেকে। তেজগাঁও তো ডিমের জন্য একেবারেই ডিম বিখ্যাত, সবাই বলে।
বিখ্যাত।
অনেকজন টাঙ্গাইল থেকে নিয়ে আসে। টাঙ্গাইল থেকে নিয়ে আসেন না আপনি?
না, আমরা টাঙ্গাইল থেকে আনি না।
আর না না, তেজগাঁও যান না।
জি তেজ।
খুব সুন্দর। এবং কি বিক্রি করবেন নাকি কিছু?
হ্যাঁ এখন বিক্রি করবো, মনে করেন সাদা ডিমটা দিতেছি
এই দেখি কি ডিম দিচ্ছেন ভাই আপনি? সাদা ডিম না? ওকে, এক কেজি কি পরিমাণে থাকে যদি বলতেন? 20টা 30টা?
30টা, 30টা থাকে।
30টা থাকে না? ওয়াও, ফ্রেশ একেবারে, কোনো ময়লা না, একেবারে ফ্রেশ না? একেবারে ফ্রেশ। এটা কি ডিম ছিল?
এটা ব্রয়লারের সাদা
ব্রয়লার সাদা ডিম। এটা কত করে দিচ্ছেন খুচরা?
খুচরা, এটা আমরা পাইকারি হিসেবে এখন বিক্রি করতেছি বর্তমান, যিনি নিতে আসেন উনি পাইকারি হিসেবে।
পাইকারি কত দিচ্ছেন?
পাইকারি হলো 1050 টাকা সব।
1050 টাকা শত পাইকারি।
জি পাইকারি।
ওকে, তো খুচরা কত বিক্রি করবে?
খুচরা উনি এখন উনি যেভাবে বিক্রি করতে পারে ওনার তো উনি বিক্রি করবে।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন খুচরা বিক্রি হচ্ছে কিংবা পাইকারি দুটোই পাওয়া যাচ্ছে। তামিম এন্টারপ্রাইজ সাদেক খান কৃষি মার্কেট আসলে পাবেন আপনি। খুব সুন্দর পরিসরে দেখতে পাচ্ছেন ভ্যাবল ডিম পাওয়া যাচ্ছে। ম্যাক্সিমাম সময় 40, 50 কিংবা 30 হাজার ডিম বিক্রি করে অনায়াসে কিন্তু। কিংবা পাশাপাশি পাওয়া যাচ্ছে কোয়েল পাখির ডিম, দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব সুন্দর। তো হয়ে গেল কি 100টা নাকি 80টা হয়েছে? 1 2 3 4 5 6 7 নাকি?
210টা ডিম আছে বর্তমানে।
বর্তমানে এখানে আছে 210টা ডিম না?
জি
খুব সুন্দর। আচ্ছা, তো ভাই আপনাদের তো অনলাইনে সেল হয়,
না, অনলাইনে আমরা বিক্রি করি না।
বিক্রি করেন না? না, কেউ যদি চায় সেক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া যাবে আপনার?
না না, দেওয়া যাবে কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি দিই না।
হোম ডেলিভারি দেন না? না, তারপর কথা বলে আসতে পারবেন ইনশাল্লাহ, চাইলে আসতে পারবে।
না, হ্যাঁ এখানে স্যার আসতে পারেন।
তো ভাই ফোন নাম্বার দিতে বলতেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
01940996842। আমি।